বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণী ঘোষপাড়ার যেই মা সতী মায়ের দোল মেলা হয় তার প্রস্তুতি পর্ব এবং কিভাবে আপনারা এখানে আসতে পারবেন, কবে থেকে শুরু হবে এই দোল মেলা এবং কিভাবে আপনারা এখানে পুজো দিয়ে নিতে পারবেন এবং মেলার প্রস্তুতি কতদূর এগিয়েছে ইত্যাদি এই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। এখন কিন্তু বন্ধুরা আমি রয়েছি কল্যাণী ঘোষপাড়ার যে সতীমায়ের দোলমেলা প্রাঙ্গণ, সেখানে জোর কদমে কিন্তু চলছে এখানের প্রস্তুতি পর্ব। প্রথমে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, প্রথমে কিন্তু আপনাদের কল্যাণীগামী যেই সকল ট্রেনগুলো কল্যাণীতে আসে সেগুলো আমি আপনাদের জানিয়ে দিই। এই স্ক্রিনে দেখুন, এই সকল ট্রেনগুলো কল্যাণীতে আসে। এই সমস্ত ট্রেনে করে আপনারা চাইলে চলে আসতে পারেন কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে অটো অথবা টোটো করে চলে আসতে পারেন ঘোষপাড়া সতীমায়ের দোল মেলায়। আর তাছাড়া যদি আপনারা সবথেকে ভালো হয় কল্যাণী সীমান্ত লোকালে উঠলে, কল্যাণী সীমান্ত লোকালে উঠলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আপনারা নেমে যাবেন। সেখান থেকে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন মা সতী মায়ের এই দোল মেলায়। জোর কদমে কিন্তু চলছে মেলার প্রস্তুতি। মেলার প্রায় অনেক কটাই কিন্তু দোকানপাট এখানে চলে এসছে, আরও দোলনা ইত্যাদি তো থাকেই। তার সঙ্গে কিন্তু দেখুন প্রচুর বিভিন্ন রকমারি সামগ্রীর দোকান কিন্তু থাকে সমগ্র পুরো মেলা জুড়ে। প্রচুর বড় অংশ নিয়েই সমগ্র মেলাটা আয়োজিত করা হয়ে থাকে। একটি পুরো মাঠ জুড়ে কিন্তু এই মেলাটা হয়। মা সতী মায়ের যেই মন্দির, সেই মন্দিরেও আমি আপনাদের দর্শন করাবো। প্রথমে প্রস্তুতিটা দেখিয়ে দিই। দেখুন জোর কদমে কিন্তু এখানে প্রস্তুতিটা চলছে। সমস্ত দোকানগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। মেলার সময় কিন্তু বন্ধুরা জায়গাটা একেবারে চেনাই যায় না। দেখুন সমস্ত দোকানদাররা কিন্তু তাদের দোকানপাটটা তৈরি করা শুরু করে দিয়েছে। আর বেশি দিন কিন্তু বাকি নেই, তাই সময়টা আমি আপনাদের জানিয়ে রাখি যে কবে হতে চলেছে, আয়োজিত হতে চলেছে মা সতী মায়ের এই দোলমেলা। বন্ধুরা, মা সতী মায়ের এই দোলমেলা অনুষ্ঠিত হতে চলেছে 14ই মার্চ 2025 শুক্রবার দিনকে। হ্যাঁ বন্ধুরা, এই দিনেই কিন্তু সব থেকে বেশি দর্শনার্থীদের ভিড় হয় 14ই মার্চ। আর বন্ধুরা, তারপরে পরবর্তী এক সপ্তাহ মেলা থাকে এবং তারপরেরও কিছুদিন কিন্তু ধীরে ধীরে ভাঙা মেলা থাকতে থাকে। তবে প্রথম যে এক সপ্তাহ, সেই সপ্তাহে কিন্তু প্রায় সমস্ত দোকান থাকে। আর 14ই মার্চ পুরো দোল পূর্ণিমার দিনকে সব থেকে বেশি ভিড় হয় মা সতী মাকে পুজো দেওয়ার জন্য। হাজারে হাজারে পুণ্যার্থীরা মায়ের হিমসাগরে চান করে মাকে পুজো দিতে যায় মন্দিরে। দেখুন মা সতী মায়ের এই বিগ্রহটা।
এটি কিন্তু একবারে মন্দিরের পাশেই অবস্থিত। চলুন আমরা মন্দিরটা দর্শন করিয়ে দিই আপনাদেরকে। মা সতীমাকে পুজো দেওয়ার জন্য কিন্তু মন্দিরে দুটি গেট কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এখন যেই গেটটা আমি আপনাদের দেখাচ্ছি, পুজোর সময় সম্ভবত এখান দিয়েই কিন্তু আপনাদের প্রবেশ করতে লাগবে ডালা কিনে, এবং আরেকটি গেট দিয়ে কিন্তু পুজো দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন। মা সতী মায়ের পুজো কিন্তু দেওয়া হয় যেই ডালিম গাছ রয়েছে মন্দিরের বাইরে, সেই ডালিম গাছে। এই ডালিম গাছকে ঘিরেই কিন্তু পুজোটা করা হয়। বহু প্রাচীন এই ডালিম গাছ। আর এখন যেই গেটটা দেখাচ্ছি, এই গেট দিয়েই কিন্তু পুণ্যার্থীরা পুজো দেয় মাকে এবং পুজো দিয়ে বেরিয়ে আসে। সম্ভবত এইরকমই সিস্টেম করা হয়। মন্দিরের বাইরে আপনারা পেয়ে যাবেন প্রচুর প্রচুর ডালার দোকান। 51 টাকা থেকে ডালার দাম শুরু, আরও বিভিন্ন দামের আপনারা ডালা এখানে পেয়ে যাবেন। এমনি অন্যান্য সময় মানে পুজোর সময় ছাড়া, দোল পূর্ণিমার পুজোর সময় ছাড়াও এখানে কিন্তু দোকান থাকে, ডালার দোকান। আর পুজোর সময় কিন্তু আপনারা প্রচুর প্রচুর ডালার দোকান এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, এখন আমি আপনাদের যেই ডালিম গাছ দেখাচ্ছি, এই ডালিম গাছ কিন্তু বহু প্রাচীন। হ্যাঁ বন্ধুরা, কথিত আছে এই ডালিম গাছের নিচেই কিন্তু মা সতীমা যে হিমসাগরে চান করে এসে এখানেই কিন্তু সাধনায় বসতেন এবং এই ডালিম গাছের নিচেই কিন্তু তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই কিন্তু বন্ধুরা, ভক্তদের বিশ্বাস যে এই ডালিম গাছে তাদের মনস্কামনার ঘোড়া বাঁধলে সে মনস্কামনা কিন্তু পূর্ণ হবেই। আর তার সঙ্গে কিন্তু যখন তাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায় তখন কিন্তু তারা এখান থেকে সেই ঘোড়াটি খুলে দেয়। তাই পুজোর সময় তো বটেই, মানে দোলমেলার সময় তো বটেই, তবে অন্যান্য সময় ভক্তরা কিন্তু আসে এখানে ঘোড়া বাঁধতে এবং মাকে পুজো দিয়ে যেতে। বছরের সব সময় কিন্তু ভক্তদের ভিড় লেগে থাকে মা সতী মায়ের এই মন্দিরে। এই ডালিম গাছ কিন্তু বহু প্রাচীন। আর মেলার সময় তো বন্ধুরা ভিড় দেখার মতন হয়, হাজারে হাজারে পুণ্যার্থীরা কিন্তু এখানে ভিড় জমায় মা সতীমাকে পুজো দেওয়ার জন্য। প্রচুর ভক্তরা কিন্তু এখানে গন্ডিও কাটেন। দেখে নিন এখানের ব্রাহ্মণরা এখানে পুজো দিচ্ছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি মা সতীমা, বাঁকা চাঁদ এবং দুলাল চাঁদের বিগ্রহ। মন্দিরের মধ্যেই কিন্তু এই বিগ্রহ উপস্থিত রয়েছে। আপনারা যখন মন্দিরটা ঘুরে দেখবেন তখন এই বিগ্রহ আপনারা দর্শন করে নিতে পারবেন।
খুবই সুন্দর এই বিগ্রহ। আর এখন কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি মা সতী মায়ের যেই সমাধি মন্দির ছিল সেই মন্দির। যেহেতু এখন মা সতী মায়ের দোল মেলা আসছে, তাই মন্দির সংস্কারের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। আশা করছি মেলার আগেই এই কাজ শেষ হয়ে যাবে। চারপাশটা একবার আমি দেখিয়ে দিই। এখানেই কিন্তু মা সতী মা থাকতেন, ওই কারণে এই জায়গাটাই কিন্তু মা সতী মায়ের বাড়িও অনেকে বলে থাকেন। আর একেবারে মা সতী মায়ের যে মন্দির, সেই মন্দিরের কিন্তু সামনেই রয়েছে বা পাশেই রয়েছে এই হিমসাগর। বহু ঘটনার সাক্ষী কিন্তু এই মা সতী মায়ের হিমসাগর। বন্ধুরা, শোনা গেছে যে এখানে কিন্তু ভক্তরা চান করলে তাদের রোগ ব্যাধি সেরে যায়। অনেক ক্ষেত্রে শোনাও গেছে যে এখানে কিন্তু বোবা মানুষ চান করলে বোবার মুখে বুল ফুটেছে। সো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা সতী মা।